সংসারে যত জিনিস লাগে, ঘর থেকে শুরু করে ঘরের সাজানো যত জিনিস আছে, সেই বিপ্লবের আম্মু আমেরিকান প্রবাসী সবকিছু দিয়ে দিচ্ছে আপনাদের ঈদের উপলক্ষে, ঈদের বোনাস।
ঠিক আছে, আমরা তো জানি না যে এসবগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন আপনাদের সারপ্রাইজ।
কেমন হয়েছে দেখেন, পছন্দ হয়েছে?
হ্যাঁ, অটক পারে এগুলো আমরা কিছুই জানি না।
হ্যাঁ, সবগুলো আমি ম্যাচিং করে নিয়েছি, খাট, ওয়ার্ডরোব এবং টেবিল, আলনা সব আমি চয়েস করে নিয়েছি, চয়েস করে
সব কিছু সব,
ওই তো কইলো যে এই একটা লোক যাবে নি, খালি এইটাই কইছে, আমরা জানি
ম্যাচিং করে নিয়েছি।
তাছাড়া আর কিছু কয় নাই।
না। না কইলে
না না, একটা লোক যা ওইটা ক্যান্সেল ক্যান্সেল করে দিচ্ছি না, ওইটা ওইটা ক্যান্সেল।
ওই তো এরা কয়
আচ্ছা বিপ্লব কোথায়? নন ভাই, আঙ্কেল বিপ্লব কোথায়?
বিপ্লব
বিপ্লব বাড়িতে আসছে,
আসছে। যাই হোক, কেমন লাগতেছে আপনার কাছে? তাই ভালো লাগতেছে
ভালো লাগতেছে আমার।
মানে একটা ঘরে যা যা দরকার মোটামুটি
অটক্কর হয় এগুলো।
সবকিছু।
বেডশিট আমি চয়েস করে দিচ্ছি, লাল টুকটুকে বেডশিট, এই লাল টুকটুকে জিনিস এটা হয়েছে, লাল টুকটুকে আর কি দরকার বুঝতেই পারছি
না না ফাইন হয়েছে। হ্যাঁ, লাল টুকটুকে বউ লাগবে এখন, লাল টুকটুকে।
এখন দর্শক এই যে এইগুলি দেখলে তো দর্শক কমেন্ট করবেনি, বুঝছেন, যে একটা লাল টুকটুকে একটা বউ চাই।
হ্যাঁ অবশ্যই বউ চাই।
হ্যাঁ, তখন আপনার কি মতামত?
না না, এই না, এই ভাই, না না ভাই, আমি বলি দর্শক কিন্তু অলরেডি বলতেছে যে ঘর তাড়াতাড়ি দেওয়া হয়েছে, নিশ্চয়ই তাড়াতাড়ি কিছু একটা হবে, একটা মানে হ্যাঁ ঘটবে, মানে দর্শক কিন্তু আন্দাজ করে ফেলতেছে।
আচ্ছা, একটা ঘটবে আর কি।
আসলে কিন্তু তা কিছু না নয়, কিন্তু তাই আসলে কি তাই তাই তার নয়।
না তা না, এখন
তবে হ্যাঁ, সামনে টুকটুকে একটা বউ দরকার আছে,
একদিন দেখবেন আঙ্কেল আমরা এই হুটহাট করে এইভাবেই নিয়ে আসবো বউটা, এইভাবেই নিয়ে আসবো।
আবার ওইভাবে চলে আসবে। হ্যাঁ, এইবার বউ নিয়ে আসবো, না না আমরা বউ আনবো না,
হ্যাঁ এই যে খাট নিয়ে আসছি, ড্রেসিং টেবিল থেকে শুরু করে সবই নিয়ে আসছি। আহ বিপ্লব চলে আসছে নন ভাই। এই বিপ্লব,
ভাই কেওয়া করে সম্ভব এত বড় সারপ্রাইজ? আমাকে আম্মু কিছুই কয় না জানেন, কিছু কয় না, কয় কি না তোমার বাড়িতে আত্মীয় যাবে, খালি এই তো কয়, আত্মীয় যাবে, তোমার ভাই আর আগে যাবে, কোন ভাই এটা কয় না। বললাম নয়ন ভাই, বললাম না আত্মীয় যাবে,
ওটা তো ক্যান্সেল, ওটা তো ক্যান্সেল।
কোনোটাই কয় না। দর্শক বন্ধুরা দেখেন এত কিছু কিনে দিছে এ রে
কয় না না হুম, হ্যাঁ বাজান, ও বাজান,
দেখো সব ম্যাচিং করে নেওয়া হয়েছে, ঠিক
আল্লাহ।
বাজান তোমার ঘরে সব জিনিস দিয়ে দিছে, সব।
আছে? দেখো চয়েস, তোমার চয়েস হয়েছে কিনা, কোনো ইয়া কমপ্লেন দেখলে জানাবা, ওগুলো
আগে আসো, আগে আসো, আমাকে তোলো না।
হ্যাঁ
কোনো সমস্যা নেই।
তোমার যদি কোনো কমপ্লেন থাকে তাহলে বলতে পারো, নানুকে বলতে পারো, নান্নাকে বলতে পারো, তাই না?
ড্রেসিং টেবিল, খাট, ওয়ার্ডরোব,
হ্যাঁ খাট, ওয়ার্ডরোব,
নয়তো আলনা
সবকিছু, বালিশ।
আলনাও আছে কিন্তু, আলনাও আছে পিছনে।
দুটো বালিশও আছে কিন্তু,
ও
কাঠেরটা মিলাম না, ভালো লাগলো না।
না না না, এটার সাথে এটা মিলে।
আবার কিন্তু বালিশও আছে কিন্তু,
একটা কোল বালিশও আছে।
চাদরও আছে।
লাল টুকটুকে,
ভাই বালিশ দুই, আমার তো বউ নাই।
হ্যাঁ দুটো বালিশ দেওয়া লাগে।
আরে দাঁড়াও, নাই কি হয়েছে,
হ্যাঁ
লাল টুকটুকে চাদর, মানে বিছানা চাদর লাল টুকটুকে হবে।
হ্যাঁ
আমি তো বুঝছি, তা বউ না থাকতে আমার দুটি বালিশ কিছুর জন্য
খুব শীঘ্রই চলে আসবি, খুব শীঘ্রই,
এটা দায়িত্ব তো
আবার?
ওয়েট করো, খুব শীঘ্রই।
তোমার নয়, এটা দায়িত্ব তোমার বাবার, এবং আমরা তো আছি গার্জিয়ান।
হ্যাঁ
এটা কখন কি আমার তো কিছুই জানি, এই সব সারপ্রাইজ ছিল আপনার কাকা।
নি কি আঙ্কেল যদি আমাদেরকে বলে দায়িত্ব তো আমরা নিয়ে আসবো, সমস্যা নিয়ে আসবো,
সব কিছু সারপ্রাইজ,
সব।
বউ নিয়ে আসবো।
আমার কিছুই কয় নাই, নয়ন ভাই কয় নাই যে তোমার আম্মু আমাকে দিয়ে আমাকে কইছে আমি কিছু কিনবে।
মানে না জানাই। আমি জানি তোমার ঘরটা এখন মানে শুকায়নি, কাদা শুকায়নি, মানে ওইটা মানে ঘরটা পরিপাটি হতে সময় লাগবে, তাই না? তো তারপরে কিন্তু ঈদের আগে, ঈদের আগে আমরা প্রসেস করে যাবো পুরোপুরি আমরা,
ভাই আমি সত্যি অবাক হয়ে গেছি, এত বড় ঈদের আগে এত বড় ঈদ বোনাস পাবো।
মানে আমার কাছে বুঝছো, বিশ্বাস করো আমার কাছে ঈদের দিন তো কালকে দুপুরে না, সে আজকে ঈদ মনে
হ্যাঁ মানে আজকে ঈদ লাগতেছে।
তা তো অবশ্যই।
হচ্ছে আমার কাছে।
আমি আমাকে আম্মু কি করছে শোনেন ভাই, একটু কাছে আসেন।
হ্যাঁ
আম্মু আমাকে করছে কি যে তোমার বাড়িতে লোক যাবে, শুধু এতটুকু বললো, কোন লোক কিডা যাবে কিচ্ছু কয় না। কইলো আম্মু কিডা যাবে তাই রান্না বান্না করি এরকম ভাবে। কইলো খবরদার লোক যাবে, খালি ওকে কইলো লোক যাবে। কইলাম রান্না বান্না কইলো আর আমি বলতাম না, যদি ওইরকম হইতো আমি বলতাম না রান্না বান্না করো। কইলো লোক যাবে, কিচ্ছু কয় নাই ভাই। এবার করে যে নয়ন ভাইরা সারপ্রাইজ দিবে।
আল্লাহ, না না না, রোজার দিন
না না, রোজার দিন, রোজার দিন না।
আমি কালকে আমি কালকে দুই রকমের মাংস কিনলে আইছি, আব্বু মাছ কিনলে আইছে,
শুনো শুনো
রোজার দিন এসব
পোলার চাউল ডাল দে।
এরে বেটা শুনো, রাত দেড়টার সময় আমাকে দিয়েছিল নয়ন ভাই ফোন,
হ্যাঁ,
এটা কখন কিনলেন ভাই?
বুঝছো?
কখন
আরে আমাকে তো বাড়িতে দই লিয়ে আইছে।
কখন কিনছেন কখন?
কিনছি আমি গতকাল, গতকালকে এটা ইয়ে করছি, কইটা নিয়ে রাত্রে আমি ফোন দিছি,
রাত্রিরে কি দিছে আমাকে ফোন দিছে,
ও
ফোন ফোন দিয়ে আছি হঠাৎ করে।
বুঝছো?
বাহ,
যাই হোক,
অবাক হয়ে গেলাম ভাই।
নন ভাই চলেন না ভাই, এটা পছন্দ করি।
এখন এখন মানে কি এগুলো নেওয়াবেন লোক কি আছে নাকি?
দেখেন একটু ঘুরে ঘুরে, সামনে তো সামনে তো
তো যাই হোক প্রিয় দর্শক, আমার কাছে কষ্ট মনে হলেও এটাকে কষ্ট
ম্যাচিং করছে।
কষ্ট না, আনন্দ,
না আনন্দ হচ্ছে যে এতটুকু আনন্দ পাইছি, সবার মুখে একটু হাসি, একটু এনজয়, আর একসঙ্গে মোলাকাত দেখা হলো, এটা আমাদের জন্য সবচেয়ে বড় পাওয়া।
হাসি। নয়ন ভাই সবচেয়ে হাসি আমার বিপ্লব, বিপ্লবের যে হাসি, বিপ্লবের আম্মু, বিপ্লবের আব্বু, এদের মুখে যে হাসি।
এরা এরা সুখে থাকলে, এরা এদের মুখে হাসি থাকলে আমাদের আমরা আমাদের কষ্ট সার্থক, কারণ কষ্টকে কষ্ট
হ্যাঁ
আমরা জানি-
মনে হয় না, আর এটা
না
আসলে জানি না তো,
কোনো কষ্ট নয়।
আমরা তো কিছুই জানি না।
খুশি খুশির বিষয়, সেই খুশি, কারণ আমরা জানিই না যে আহ, এতবার ঈদ বোনাস আমার বাড়িতে আসে।
আঙ্কেল খুশি হচ্ছেন?
আর এইটা এইটা
আসলে
এই এই সারপ্রাইজটার জন্যই বলা হয় নাই,
উঠাইতে যা কষ্ট হয়েছে কাকা,
এই
এই খুশিটা
বুঝছেন, এইটা উঠাইতে
সারপ্রাইজটার জন্য বলা হয় না।
আপনাদের মানে মুখে দেখবো আমরা।
প্রচুর কষ্ট হয়েছে, প্রচুর ওয়েট, হ্যাঁ প্রচুর ওয়েট, এই কাজের প্রচুর ইয়া।
কি এইটা? কি আল্লাহ এত মোটা।
হুম,
দেখ বিপ্লব মাথায় তুল দেন। হ্যাঁ না আবার কি বিপ্লব নাও ভাই, নাও সবাই। নন ভাই আপনিও নেবেন, না না আপনিও নেবেন, সবাই মিলে।
আমি আর কি নেবো, আমি নিলে যে কোল বালিশটা নেবো, এই যে কোল বালিশ
হ্যাঁ হ্যালো
ও হ্যাঁ, ও আমার কি করতে জানেন, কোথায় বাজারে যাও, আম্মু করতে বাজারে যাও, বলো বলো কারেন্টের লাইন ঠিক করবেন।
নেন।
কি লাগে তখন যাই কবা দেন দিবিনি, আমাকে তো করতে নয়ন আসবে। হায় রে আল্লাহ।
তুমি ইয়া করো
স্যার
দর্শক দেখেন নন নানা ভাই কত ফাইকেল, অনেক ভারী জিনিস নিচ্ছে।
বিপ্লব, বিপ্লব
না না না
এই তোমার কোল দাঁড়িয়ে চলে গেল, কোল দাঁড়িয়ে।
আগিলাম আমি, আমি আগিলাম।
না না একটা গান হবে।
আমি তো তোমার
লাল,
না না
কোল ধরা হবো।
না কল দাঁড়িয়ে তো নয়ন ভাই, এটা কিন্তু কল দাঁড়িয়ে আবার,
এটা কিন্তু এভাবে মানাচ্ছে না দেখে।
নানা ভাই এই আনন্দে একটা গান হবে।
হ্যাঁ
তাহলে এটা কি দিয়ে দিন, গায়ে দিয়ে দেন। হয় পড়ে যাবে, এটা পড়ে যাবে।
নানা ভাই,
পড়ে গেল।
নানা ভাই আজকের এই আনন্দের দিনে একটা গান হবে।
বেহুলা সতীর বিয়া হলো
নো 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 বিপ্লবের আজ বি আসতো না বিয়ে কবে?
না আজকে না, বিপ্লব বিয়ে দেরি আছে, ঈদের পর
ঈদের পর।
কার বিয়ে?
হ্যাঁ হবে, বিপ্লবের
বিপ্লবের।
বিপ্লবী বিয়ে।
বলতে হবে বিপ্লবের হবে বিয়ে গো,
হ্যাঁ হ্যাঁ বিপ্লবের বলছে না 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 ঈদের পর।
বিপ্লব কি এখন বিয়ে করবে? ঈদের পরে।
কিন্তু কোন কোন কিন্তু তা
ঈদের পরে
এই এই যে
বলে না, কিন্তু
কোন তার কেন ঠিক নাই ভাই, ওটা সারপ্রাইজ।
এই এই
আমার তো এটা তো মনে নাই, এই দিকি সামনের ঈদে
কোন ঈদ তার ঠিক নাই।
কোন ছেলে মনে নাই।
নাই।
গানটা হোক।
বেহুলা সতীর বিয়া হলো, সাবান গামছা দিয়ালো, তোরা হেলিয়া দুলিয়া নাচেছিল, হেলিয়া দুলিয়া নাচেছিল, বিপ্লবের হবি বিয়া হলো, সবাই তোমরা জানবেলো, তোরা হেলিয়া দুলিয়া নাচরে, তোরা হেলিয়া দুলিয়া নাচলে।
হ্যাঁ ইয়ে ওইটা ওজন কত
চলে গেলাম, চলো চলো চলো, যাও যাও।
যাক, চলে যাচ্ছে তোষকটা। আহ আমার ফাইকেল নানা দেখতে পাচ্ছেন অনেক ভারী জিনিস, আর নয়ন ভাই তো একাই পড়ে যাচ্ছে।
পড়ে যায় না নয়ন ভাই?
আহ দেখতে পাচ্ছেন আহ সাথে খাটের সব আহ যাবতীয় জিনিস যাচ্ছে। বিপ্লব কেমন লাগতেছে ভাইয়া বলো একটু?
ভাই আমি শর্ট খাওয়া গেছি ভাই, কেবা করে কি হইলো মানে কেবা করে মানে বুঝলাম না হঠাৎ।
হঠাৎ করে, মানে কখন ভাব চিন্তা করো নাই।
মানে কালকে আমার কাম্য করতে ঘরে উঠো তাড়াতাড়ি ওঠো, কি কি লাগবে বা মেলা কিছু বাদ রয়েছে হলো, আস্তে আস্তে উঠো। এই করে করি বলো কালকে ওঠো, লোক আসবে।
আমি তো জানি যে মা এ মুন্নি মুন্নি রে কি করি
আমি হয় না, সব ম্যাচিং হয়েছে ভাই,
ম্যাচিং হয়েছে?
বোন, আমরা কি করছি?
ভালো হয়েছে।
আমরা একটা ম্যাচিং দিয়ে বউ নিয়ে আসবো। নন ভাই কি বলেন?
ম্যাচিং করে ম্যাচিং করা আছে।
আছে না?
না না, এটা কাকে সেটা বলবো না,
বলবো না, দর্শক অবশ্যই বুঝতে পারবে সে কি হতে পারে।
না না ওটা বলা যাবে না, দর্শকও বুঝবে না।
হ্যাঁ বুঝবে না,
না দর্শক বুঝবে কে
বুঝবে না।
যখন হবে তখন বুঝবে কারা।
কপালে ভাই কিরা আছে তার কোন ঠিক আছে কন।
রহম জানে রহি রোজা এলো খুশির রমজানে রইলু।
শালা আমার বুড়নির নানা লাভ পারতেছে।
এই গেল, এই গেল,
এই বুড়নি, এই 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 বুড়নি, এই কি রে কি রে, আগুন আগুন, মধু মধু।
সব গেল, সব গেল, পড়ে যাচ্ছি কে?
নন ভাই, ওই কি রে ওই কি রে, মধু মধু।
হ্যাঁ মধু না
ধনে দাও, ধনে দাও।
দর্শক বিপ্লবের বাসায় চলে আসছে, দেখতে পাচ্ছেন।
কোনে থবেন কোনে
এগুলি এগুলি ভিতরে
নিচে খাই
আর তোমার রুমটা কি ইয়া সমস্যা এখন?
ক্যামেরা বন্ধ
উপায় নাই তো।
এটা দেখাই কি অবস্থা না?
করেন, ক্যামেরা আমাদিকে ধরেন।
হ্যাঁ হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এটা
দেখা যাচ্ছে এরকম বার আছে, ভালো জিনিস।
প্রচুর ভার, প্রচুর ভার। আট নয় জন মানুষ মিলে এই করা যাচ্ছে না।
এই ওটাতে বিপ্লব বউটা আনেন না তো।
যে আঙ্কেল একাই একটা নিয়ে চলে এসেছে, চিন্তা করা যায়।
হ্যাঁ
আর কি আছে?
আর কাছে ওইটা শুকে যাচ্ছে, এটা কাছের, এটা সেন্সিটিভ।
ফোন দেয় কি রাব্বু ফোন দিয়ে এই
আচ্ছা, ওখানে আছে কিন্তু ইয়ে ড্রেসিং টেবিল আছে, ওইটা কিন্তু সাবধানে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওইটা সেন্সিটিভ, ওইটা খুব আস্তে আস্তে আনতে হবে।
হ্যাঁ
ওইটা বার
ভার না হলে ওটা কাছে
তো ভালো না,
কাছে।
তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, খুব সাবধানে আনতে হবে।
আছে কিন্তু সব ইয়ে ইয়ে আছে লাগে।
হ্যাঁ আসি আসি,
আচ্ছা শোনো।
আসতেছি।